শাকিব খানের বার্থডে যেরকম ভাবে সারা বিশ্ব থেকে বাঙালিরা, মানে তার বলো ভক্ত বলো বা এমনি শুভাকাঙ্ক্ষীরা বলো, তারা যে উইশ করে, এরপর যদি কারোর বার্থডে মানে পুরো পৃথিবীর ওয়ার্ল্ডের অনেকগুলো দেশ থেকে আসলে উইশ করা হয়, সেটা একমাত্র আবরাম খান জয়। তো এটা আসলেই সে যে ছোটবেলায় সে যখন জন্ম নিল, যদি আমরা সেই ব্যাকে চলে যাই, তার জন্মের সময়ই যে তুলকালাম, মানে স্টার কিড, সত্যিকারের বাংলাদেশের একটা স্টার কিড জন্ম নিয়েছে, ঠিক ওই মোমেন্টের যে আসলে মানুষের উৎসবটা ছিল, সেটা কিন্তু তার প্রত্যেক বার্থডেতেই আমরা দেখতে পারি। হ্যাঁ, তো এটাই এবারও আমরা দেখলাম, সবাই এত ভালোবাসা দিচ্ছে বাচ্চাটাকে, তো খুব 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 ভালো লাগছে। So actually he is a real star kid. So বাংলাদেশে যদি স্টার কিড কেউ থেকে থাকে, that should no যে আমাদের সবারই বলা উচিত এক বাক্যে আবরাম খান জয়। আবরাম খান তো সুইট একটা বাচ্চা, তার ফাদার বাবা শাকিব খান, তিনি বা হচ্ছে গিয়ে তার আশেপাশের সবাই, ইনফ্যাক্ট আমাদের ইউএস এর যারা আমাদের আশেপাশের যারা আছেন শাকিব ভাইয়ের খুব কাছের, তারাও জানে যে আমি আবরামকে অনেক বেশি, আমি এবং বাপ্পা বোথ, সো আমরা আবরামকে প্রচন্ড পছন্দ করি, খুবই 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 ভালোবাসি। এবং he is such a cute and adorable kid and stylish আস্তে আস্তে হচ্ছে, এবং এতে বোঝা যায় একটা বাচ্চার অ্যাটিটিউড, তার আচরণ যে থাকে না, একটা শিষ্টাচার যে একটা শব্দ থাকে, ভীষণ গোছানো, ভীষণ প্রেজেন্টেবল একটা ভাবে তার ছোট ছোট আদো আদো কথা বলা বলো বা তাকে নিজেকে তুলে ধরা বলো, এগুলোতে আসলে মায়ের ছাপ কিন্তু আমরা দেখতে পারি, রাইট? সো এখানে ডেফিনেটলি তার মা অপু বিশ্বাস, তিনি খুব চমৎকার ভাবে তার সন্তানকে আসলে মানুষ করছেন। বোঝা যায় ছেলের আচরণে, বোঝা যায় ছেলের প্রেজেন্টেশনে এবং তার শিষ্টাচারে। তো ডেফিনেটলি খুব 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 ভালো একজন মা আমরা বলতেই পারি অপু বিশ্বাসকে। তো এই আর কি, মা হিসেবেও তার জন্ম হয়েছে, সো অপু বিশ্বাসকেও শুভেচ্ছা যে মা হিসেবে তার জন্ম হয়েছে এবং আমরা জয়কে পেয়েছি। সো তাকে অনেক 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 শুভেচ্ছা, শুভকামনা। আবরাম খান জয়ের প্রতি অনেক ভালোবাসা বাপ্পা এবং আমার তরফ থেকে, সকলের তরফ থেকে, সকলেই ওর জন্য দোয়া করবেন যেন এরকম ভাবেই ভালো মানুষ হতে পারে। স্টার বা স্টার কিড বলো বা এগুলো আসলে খুব ব্যঞ্জন বাক্য, কিন্তু এগুলোর চেয়েও বড় হচ্ছে তার ভালো মানুষ হয়ে ওঠা। এবং I believe যে ওর মনটা অনেক বেশি সরল এবং এই মনটাই সবসময় অটুট থাকুক। এই যে জয়কে ধরো উইশ করা, এখন কি এই তো আপনি অপু বিশ্বাসের মানে ভক্ত, আসলেই আপনি এটা, তো এগুলোর মতো না সিলেবাসহীন কথাবার্তা শুধুমাত্র কিছু পাগল প্রকৃতির মানুষ ছাড়া আর বলতে পারে না। হ্যাঁ, এটা এরকম হয়, আপনি কিন্তু হাতের পাঁচটা আঙুল, সো সন্তান, আমি বিশ্বাস করি যে পিতামাতাও সবাইকে, সন্তান সবাইকেই ভালোবাসে, কিন্তু কোনো একটা সন্তান বলো বা কোনো এক দুটো সন্তান বলো, তাদের প্রতি আলাদা একটা কনসার্ন থাকে, এটা থাকবেই ভাই। এটা পৃথিবী যখন থেকে সৃষ্টি হয়েছে তখন থেকেই।
রাইট? তো এই যে বিষয়টা, এবং এটা খেয়াল করে দেখবে যে তোমার মানে চরাচরিত আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরফ থেকে ওই সময় নবীদের থেকেও কিন্তু এই জিনিসটা ছিল যে হাতের পাঁচটা আঙুল পাঁচটা বাচ্চা, কিন্তু পরিবারের সব মানে বাবা মার কিন্তু সবার প্রতি সমান কনসার্ন থাকে না, ভালোবাসা থাকে বাট একটু হলেও লিটল বিট কম বেশি থাকে, এটা স্বাভাবিক। তো সেক্ষেত্রে আমার তো পছন্দের চয়েসে থাকতেই পারে আলাদা কিছু, রাইট? তো সেটার সাথে তার মাকে মেলানোর কোনো কারণ নেই। আমি আমার জায়গা বরাবরই স্পষ্ট করেছি। অ্যান্ড আমি এবং বাপ্পা দুজন বাচ্চা আমাদের কাছে সমান, দুজনকেই আমরা বাচ্চা, পৃথিবীতে যত বাচ্চাই থাকুক না কেন, সেটা একটা খারাপ পরিবেশ থেকে উঠে আসা যদি একটা যে যারা মানে অন্যান্য জায়গায় থাকে সেই মহিলাদের বাচ্চাও যদি হয়, বাচ্চা বাচ্চাই, বাচ্চার কোনো দোষ নেই, ঠিক আছে? সো অন্য কোনো কাউকে এখানে টেনে নিয়ে এসে কোনো কথা প্লিজ আপনারা বলবেন না। এটা জয়ের বার্থডে, খুব চমৎকার ভাবে সারা বাংলাদেশ, ইনফ্যাক্ট সারা বাংলাদেশ না, বিশ্বের অনেকগুলো দেশে যারা জয়কে ভালোবাসে সেই বাঙালি যারা আছে তারা সবাই সেলিব্রেট করেছে, তাদের মতো করে উইশ করেছে, বাচ্চাটাকে অনেক অনেক ভালোবাসা জানিয়েছে। সো এই দিনটাকে এরকম ভাবেই লাস্টলি 12টা বেজে যাবে, দিনটা শেষ হবে, খুব সুন্দর সুন্দর মুহূর্ত নিয়ে দিনটা শেষ হোক, এটাই চাই। আপু শাকিব খান আবরাম খানের কাছে নেই, আপনার কাছে এটা জানতে চাই। মানে না, আমি ডেফিনেটলি এই ক্ষেত্রে সাধুবাদ জানাবো যদি সত্যিকার অর্থেই, আমরা তো পুরোনো একটা ভিডিও দেখলাম, বাট যাই হোক, from his side as father say wish করেছে, মানে ভালো লেগেছে, উইশ করেছে, পুরোনো ভিডিও হোক উইশ করেছে, ভালো লেগেছে। হোপফুলি হয়তো বাবার সাথে দেখা হবে, বাট জানি না সেটা কবে দেখা হবে, কিভাবে দেখা হবে, বাট ভালো লেগেছে। ওকে আপু, শাকিব খান কেমন বাবা বলো আজকে? আজ জানি না আবরামকে মানে অপু বিশ্বাস পাঠিয়েছেন কিনা, বাট আসলে এরকম একটা পরিবেশ থেকে যদি পরিবেশ ভালো হয় তাহলে ভালো পরিবেশে বাচ্চারা থাকুক, তাহলে ঠিক আছে। বাট যদি ইফ মানে যে পরিবেশটা খুবই খারাপ, মানে পরিবেশটা বাচ্চাদের জন্য ইতিবাচক না, তাহলে দূরে থাকাই শ্রেয়। মানে আমি জানি না আমার কথা তোমরা কিভাবে নেবে, বাট ডেফিনেটলি পরিবেশ যদি ভালো থাকে, যদি একটা কমফোর্টেবল পরিবেশ থাকে, একটা বাচ্চার মানসিকতার মানসিক বিকাশের জন্য সেই পরিবেশটা কমফোর্টেবল থাকে, দেন দেখা হওয়া হোক বা একসাথে থাকা হোক, সেটা ভালো হোক, ভালোর জন্য হোক। বাট পরিবেশটা যদি আনকমফোর্টেবল হয় একটা বাচ্চার বিকাশের জন্য, তাহলে আমার মনে হয় সে জায়গাটা স্কিপ করাই শ্রেয়। জয় যেন অপুদির মতো হয়, একদমই তাই, মায়ের মতো হোক, অ্যাটলিস্ট একটা সুন্দর মন পাক, এই আর কি। আমার মনে হয় শাকিব খান জয়ের বার্থডে সেলিব্রেশন করছে, শাকিব খানকে রেলিয়া স্টার ওখানে দেখলাম খুব সুন্দর করে সেজে গুজে গেছে, কিছু একটা হবে হয়তো। আদিবাস লাইফ বা হতে পারে, কিছু একটা হলে হতে পারে, হলে তো খুব ভালো, বাচ্চাটার জন্য খুব ভালো, একটা সুন্দর সময় কাটবে বা একটা সুন্দর মেমোরি যুক্ত হবে।
না হলেও ভালো। শারমিন বানু, কারণ সারা বাংলাদেশ ওকে ভালোবাসে এবং ইনফ্যাক্ট শুধু বাংলাদেশ না, ওয়ার্ল্ডের যারা যারা আছে বাঙালিরা সবাই ভালোবাসে। আমার ভালোবাসা বেশি যদি বলো সেটা অটোমেটিক জয়ের প্রতি, এটা not because of his mom, not because of his father, এটা অটোমেটিক। এখন কি করবেন বলেন, কি করা যায় বলেন? এবং আমি আপনাদেরকে যদি বলি যে আমাদের ইউএসএ তে ধরেন সাধারণ মানে ধরেন যে গ্রোসারি শপগুলো আছে বা যে নর্মাল যত বাঙালি শপগুলো বলুন বা আমরা যেখানে যাই, আমি প্রচুর দেখেছি যে everyone knows Abram Khan Joy and they really love him, they really love him. হ্যাঁ, তো আমি কম্পারিজমে যাচ্ছি না, এটা কখনোই ঠিক না, বাট মানে আব্রামের প্রতি আমার একটা বিশাল অনেক বেশি সফট কর্নার আছে, এটা অটোমেটিক, এটা তার বাবা মার জন্য না, এটা ওর জন্যই, ওর জন্য, ঠিক আছে? বাট দুজনকেই ভালোবাসি। জয় আমাদের আবেগ, একদমই রোজিস ওয়ার্ল্ড। লিপি বেগম, পরকীয়ার ভক্তরা এত লাফালাফি করে লাভ নেই, সাকিব কিন্তু আচ্ছা, আমি অবশ্যই সাকিব ভক্ত বরাবরের জন্যই। অপুদিকে সাহায্য করো, সে খুব অসহায়। অপুদি ভীষণ স্ট্রং। ওদিকে সে কেন সাকিব কি মারা গেছে? একদমই তাই, ওদের কাছে মারা গেছে। সাকিব নিউ মুভি আসবে, আসবে অবশ্যই তানজিনা।
টিকিটটা আমার বাচ্চা তখন ছোট ছেলেটা, তখন হচ্ছে আপনার হসপিটালে তখন ইমার্জেন্সিতে ভর্তি রাখা হয়েছে এবং তার পরের দিন সকাল 10টার সময় হসপিটাল থেকে ছাড়ছে।
কি হয়েছে?
হচ্ছে স্টমাকে পেইন করতেছিল, যে লিভারের ব্লাড কাউন্ট একটু
কত বয়স কত?
5 months।
আপনি আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার দুজন।